কিছু কিছু এমন দিন থাকে না, যে দিনগুলোতে খুব বেশি কিছু রান্না করতে ইচ্ছে করে না, সেই রকম দিনগুলোতে আমার ভরসা কিছু ওয়ান পট মিল, যেগুলোর সাথে অন্য কোনো সাইড ডিশ না হলেও চলে, শুধু একটু রায়তা বা মশলা দই হলেই খাওয়া হয়ে যায়। আজকের পর্বে ঠিক সেই রকমই একটা দারুণ সুস্বাদু এবং সম্পূর্ণ নিরামিষ ওয়ান পট মিলের রেসিপি শেয়ার করছি। সবার প্রথমে আমি 1.5 কাপ চাল নিয়ে চালটাকে খুব ভালো করে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে চালটা আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তবে চালটা ভিজিয়ে রাখাটা কিন্তু ম্যান্ডেটরি নয়, চাল না ভিজিয়েও আপনারা এই রান্নাটা করতে পারেন। আমার হাতে একটু সময় ছিল, তাই আমি 30 মিনিটের জন্য চালটা ভিজিয়ে রাখছি। আর এবার বানিয়ে নেব একটা মশলা। বেসিক্যালি এটা হচ্ছে বিরিয়ানির মশলা, তবে আজকের এই প্রিপারেশনটাতে আমি এই বিরিয়ানির মশলাই অল্প করে ব্যবহার করব। তো মশলাটা বানানোর জন্য শাহি জিরে এবং শাহি মরিচ মিলিয়ে নিয়েছি 1 টেবিল চামচ, তার সঙ্গে সামান্য একটু জায়ফল নিয়েছি। দেখুন এই যে সাইড থেকে একটুখানি কাটা, এইটুকু অংশই নিয়েছি এখানে। তার সাথে নিয়েছি একটা জয়িত্রীর 4 ভাগের 1 ভাগ, 3টে ছোট এলাচ নিয়েছি, 5-6টা মতো লবঙ্গ নিয়েছি, কাবাব চিনি নিয়েছি 8-10টা মতো, তার সাথে দারচিনি নিয়েছি দুটো স্টিক, আর নিয়েছি একটা বড় এলাচ, একটা স্টার অ্যানিস আর দুটো তেজপাতা। তেজপাতাগুলোকে এভাবে একটু ছিঁড়ে দিচ্ছি আর তার সাথে বড় এলাচটাকে এভাবে খুলে দিচ্ছি। আর আমার মনে হচ্ছিল ছোট এলাচ একটু কম আছে, তাই আরও দুটো ছোট এলাচ অ্যাড করলাম। তারপর এই সমস্ত মশলাগুলোকে, মানে গোটা মশলাগুলোকে আমাদের একটু গরম করে নিতে হবে, যাতে এগুলো সহজে গুঁড়ো হয়ে যায়। মশলাগুলোকে কিন্তু ড্রাই রোস্ট করব না, মানে খুব বেশিক্ষণ সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে না, জাস্ট একটু গরম হয়ে গেলেই নামিয়ে নিতে হবে এগুলোকে। সময় লাগবে জাস্ট 1 মিনিট মতো। মিডিয়াম ফ্লেমে 1 মিনিট নাড়াচাড়া করার পর এর মধ্যে সামান্য একটু শুকনো গোলাপের পাপড়ি অ্যাড করলাম, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে এবার এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে এগুলোকে আধ ভাঙা করে নিতে হবে। তো আমি এই মশলাগুলোকে একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শিল নোড়াতেও অথবা হামানদিস্তাতেও এগুলোকে আধ ভাঙা করে নিতে পারেন। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি এখানে 200 গ্রাম টক দই নিয়েছি। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই ফেটিয়ে নেওয়া টক দইটাই 3 টেবিল চামচ নিয়ে নেব ভিজিয়ে রাখা সয়াবিনের মধ্যে। সয়াবিনটা আমি সকালে উঠেই ঠান্ডা জলে ভিজিয়ে দিয়েছিলাম। তারপর সয়াবিনটা ভালো মতো ভিজে গেলে জলটা চিপে নিয়ে এখানে রেখেছি। তো এর মধ্যে ফেটিয়ে নেওয়া টক দইয়ের সাথে দিয়ে দিয়েছি একটু ভাজা মশলা গুঁড়ো, মানে ভাজা জিরে এবং শুকনো লঙ্কার গুঁড়ো। আর তার সাথে যে বিরিয়ানি মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়েছি এখানে হাফ টিস্পুন মতো, আর দিয়েছি স্বাদ অনুযায়ী নুন। এদিকে অল্প একটু পনির কেটে নিচ্ছি আমি ছোট ছোট টুকরো করে। আমি এখানে 100 গ্রাম মতো পনির ব্যবহার করছি। পনিরের টুকরোগুলোকেও সয়াবিনটার মধ্যেই নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে 1.5 ইঞ্চ মতো আদা নিয়ে সেটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তারপর সমস্ত উপকরণ একসাথে এই পনির এবং সয়াবিনের সাথে ভালো করে মিশিয়ে নেব।
পনির এবং সয়াবিনটাতে সমস্ত মশলাপাতি ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে রেখে দেব এবং সবজিগুলো একটু কেটে রেডি করে নেব। সবজির মধ্যে আমি এখানে নিয়েছি ফুলকপি, বিনস এবং গাজর। প্রচুর পরিমাণে সবজি, তার সাথে প্রোটিনের জন্য সয়াবিন, পনির এগুলোও থাকছে, তাই জন্য এটাকে কিন্তু আমরা একটা কমপ্লিট মিল ধরতেই পারি। আর সবজিগুলোকে কিন্তু আমি এখানে খুব বেশি বড় বড় টুকরো করে কাটছি না, মাঝারি মাপের করে কেটে নিচ্ছি। কারণ চালটা যেহেতু এখানে ভেজানো রয়েছে, চাল সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আর সবজি বেশি বড় বড় করে কাটা হলে চাল সেদ্ধ হয়ে যাবে, কিন্তু সবজি হয়তো ঠিকঠাক সেদ্ধ হবে না। তো এরপর একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে 2 টেবিল চামচ মতো তেল আর তার সাথে 1 চামচ মতো ঘি দিয়েছি। প্রথমেই এই তেল এবং ঘিটা গরম করে এর মধ্যে কাজু কিশমিশ ভেজে নিচ্ছি। কাজু কিশমিশ দেওয়াটা কিন্তু এই রান্নায় একেবারেই অপশনাল। তো কাজু কিশমিশগুলো হালকা করে ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তারপর এই তেলেই মশলা মাখানো পনিরের টুকরোগুলো দিয়ে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। পনির যেহেতু অল্প পরিমাণে নিয়েছি, তাই সয়াবিনের সাথেই আমি একসাথে মিশিয়ে রেখেছিলাম মশলাতে, আর ওখান থেকেই তুলে আমি পনিরের টুকরোগুলো ভেজে নিচ্ছি। তবে আপনারা যদি বেশি পরিমাণে পনির ব্যবহার করেন তাহলে পনির এবং সয়াবিন আলাদা আলাদা করে মশলা মিশিয়ে রাখতেই পারেন। পনিরটাকেও হালকা করে ভেজে তুলে নিয়েছি। এরপর ফোড়নের জন্য দিয়েছি গোটা গোলমরিচ, গোটা শাহি জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, তার সাথে একটা স্টার অ্যানিজও দিয়েছি। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে টুকরো করে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে এগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। ফুলকপিটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে বিনস এবং গাজরটাও দিয়ে দিচ্ছি। এবার হাই ফ্লেমে রেখে সবজিগুলোকে একসাথে ভালো করে একটু ভেজে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে সবজিগুলোকে হাই ফ্লেমে একটু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে মশলা মাখিয়ে রাখা সয়াবিনটা দিয়ে দিচ্ছি। হাতে সময় কম থাকলে সয়াবিনটা ঠান্ডা জলে না ভিজিয়ে রেখে আপনারা সেদ্ধও করে নিতে পারেন 5 মিনিটের জন্য। আচ্ছা, ওদিকে সয়াবিনটা দেওয়ার পর ওটাকেও ভালো করে ভেজে নিতে হবে সবজির সাথে। তো যতক্ষণে সয়াবিনটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি এদিকে পোলাওয়ের জন্য জল বসিয়ে দিয়েছি। মানে গরম জলটা দেবো পোলাও রান্নার সময়, তাই জলটা মেপে বসিয়েছি। যতটা পরিমাণে চাল ঠিক তার ডাবল পরিমাণে জল নিতে হবে। আমি 1.5 কাপ চাল নিয়েছিলাম, তাই 3 কাপ জল নিয়ে এখানে জলটা গরম করতে বসিয়েছি। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে থেকে অল্প একটু জল নিয়ে তার মধ্যে একটু গুঁড়ো দুধ মিশিয়ে রাখছি। 2 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ মিশিয়ে রাখছি জলে। আপনারা চাইলে 2 কাপ জল এবং 1 কাপ লিকুইড দুধও এখানে ব্যবহার করতে পারেন। এদিকে সবজির সাথে সয়াবিনটাও ভাজা চলছে। আর সয়াবিনে যেহেতু টক দই নুন দুটোই দেওয়া ছিল, তাই সয়াবিনটা ভাজার সময় কিন্তু একটু জলও ছেড়েছে। তো এই জলটা পুরোপুরি শুকিয়ে গিয়ে সয়াবিনটা একদম ভাজা ভাজা হওয়া পর্যন্ত এটাকে ভাজতে থাকতে হবে। সয়াবিন এবং সবজি ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভিজিয়ে জল ঝরিয়ে রাখা চালটা দিয়ে দিয়েছি। পোলাওটা যাতে খুব সুন্দর ঝরঝরে হয় তার জন্য চালটাকেও কিন্তু ভালো করে ভেজে নেওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট। তাই এবার সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে চালটা ঝরঝরে হওয়া পর্যন্ত এটাকে আমি ভেজে নিয়েছি। সময় লেগেছে 3 থেকে 4 মিনিট মতো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতেই রেখেছিলাম এই সময়। তারপর দিয়েছি এর মধ্যে গরম জল এবং দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন।
ছোট চামচের 2.5 চামচ মতো নুন এখানে আমি দিয়েছি। তারপর আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর কড়াইটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে এটাকে মিনিট 5 রান্না হতে দেব। 5 মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলছি এবং গ্যাসের ফ্লেমটা এই সময় কম করে দিলাম। দেখুন পোলাওয়ের মধ্যে জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে, তো একদম হালকা হাতে একবার এই সময় নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব লিকুইড দুধটা, মানে যে দুধটা রেডি করে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দেব। দুধ চাইলে আপনারা কিন্তু নাও দিতে পারেন, পুরোটাই জল দিয়ে রান্না করতে পারেন। তবে অল্প একটু দুধ অ্যাড করা হলে পোলাওয়ের টেস্ট এবং টেক্সচার দুটোই কিন্তু খুব ভালো হবে। তো দুধটা অ্যাড করার পর আবারও ভালো করে মিশিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে এবার 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে রান্না করেছি। তারপর আবার কড়াইয়ের ঢাকনাটা খুলে ভেজে রাখা কাজু কিশমিশ এবং পনিরের পিসগুলো দিয়ে দিচ্ছি। সাথে যে বিরিয়ানি মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা 1.5 চামচ মতো দিচ্ছি, মানে এই ছোটো চামচের 1.5 চামচ মতো দিয়েছি। দিয়ে আবারও হালকা হাতে এটাকে মিশিয়ে দিচ্ছি একবার। খুব বেশি ঘাটাঘাটি করতে যাবেন না, তাহলে কিন্তু পোলাওয়ের চালগুলো ভেঙে যেতে পারে। তো একদম হালকা হাতে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওপর থেকে স্বাদ অনুযায়ী মিষ্টি। আমি জ্যাগারি পাউডার দিয়েছি আর তার সাথে 1 স্পুন মতো ঘি অ্যাড করলাম। এগুলোকে আর মেশাচ্ছি না। এবার কড়াইটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখেই এটাকে আরও 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেব। আর এই সময় আমি রায়তাটা রেডি করে নিচ্ছি। ফেটিয়ে রাখা টক দই যেটা রেখে দিয়েছিলাম তার মধ্যে সামান্য একটু জল অ্যাড করেছি দইটা একটু পাতলা করার জন্য। তারপর এর মধ্যে দিয়েছি ভাজা জিরে এবং শুকনো লঙ্কার গুঁড়ো, 2 চিমটে মতো দিয়েছি মশলাটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট নুন। বিট নুন ওই 1/4 স্পুন মতো দিয়েছি। আর দিচ্ছি 1 স্পুন মতো হানি বা মধু। তো দইয়ের সাথে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি এবার। তারপর সবশেষে এর মধ্যে অ্যাড করব একটু ভাজা বোঁদে। যেহেতু বোঁদের রায়তা বানাচ্ছি তাই এখানে ভাজা বোঁদেটা অ্যাড করলাম। আপনারা চাইলে এটা ছাড়াও কিন্তু রায়তাটা সার্ভ করতে পারেন। আর এদিকে আবারও 3-4 মিনিট রান্না করার পর আমাদের পোলাও এখানে একেবারে রেডি। তো এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। তবে এই সময় কিন্তু এটাকে একেবারেই নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু চালগুলো ভেঙে যাবে। তাই এটাকে মিনিট 10 স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো গ্যাস বন্ধ অবস্থাতেই। তারপর এটাকে একবার ভালো করে মিশিয়ে সার্ভ করব। গ্যাস বন্ধ করার সঙ্গে সঙ্গেই যদি পোলাওটা নাড়াচাড়া করতে যাওয়া হয় তাহলে কিন্তু ভাতগুলো একেবারে ঘন্ট হয়ে যাবে, আর সেটা একেবারেই কাম্য নয়। পোলাওয়ের চাল সুন্দর ঝরঝরে হবে তবেই তো খেতে ভালো লাগবে, তাই না? আর 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পরও যখন পোলাওটা আমি নাড়াচাড়া করেছি তখনও কিন্তু একদম হালকা হাতেই নাড়াচাড়া করেছি। তো ফাইনালি আমাদের দারুণ সুস্বাদু এবং সম্পূর্ণ নিরামিষ মিক্স ভেজ পনির সয়া পোলাও এখানে একেবারে রেডি সার্ভ করার জন্য। চাইলে আপনারা যে কোনো সাইড ডিশ এর সাথে সার্ভ করতেই পারেন, তবে আমার কিন্তু রায়তা দিয়ে খেতেই এটা বেশি ভালো লাগে। তো এই পোলাওয়ের রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমায় জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। দেখুন ফুলকপিটাও কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি খাই। আর আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে আপনারা ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দিন। তাতে চ্যানেলটাও অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যদি এখনো না করে থাকেন, অথবা আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন। আর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন অপশনটাও কিন্তু অন করে রাখতে হবে। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।